আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শরীয়তপুর ৩ গোসাইরহাট দামুড্ডা আংশিক ভেদরগঞ্জ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মিয়া নুরুদ্দিন আহমেদ অপু মনোনয়ন পাওয়ায় গোসাইরহাটে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে গোসাইরহাট বাজারে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এ আনন্দ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি গোসাইরহাট বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে মিলিত হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আক্তার হোসেন নান্টু খান, পৌরসভা বিএনপির আহ্বায়ক আলাউদ্দিন সর্দার, পৌরসভা আহ্বায়ক কমিটির সদস্য জিয়াউর রহমান জমাদ্দার, সদস্য সুজন হাওলাদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীরা তারেক রহমানের নির্দেশ মানি, মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাইকে জয়ী করি এমন স্লোগানে মুখরিত করে তোলেন গোসাইরহাট বাজার এলাকা। উল্লেখ্য, মিয়া নুরুদ্দিন আহমেদ অপু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক একান্ত সচিব। তিনি দীর্ঘদিন ধরে শরীয়তপুর ৩ আসনে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি ও তৃণমূল কর্মীদের সক্রিয় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন।
মিয়া নুরুদ্দিন অপু ভাই ধানের শীষের প্রতীক পাওয়াতে, নমিনেশন কনফার্ম হওয়াতে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খুব ভীষণভাবে আনন্দিত এবং উচ্ছ্বসিত। ইনশাল্লাহ আমরা আজকে এই মাঠ থেকে, এই উৎসবমুখর পরিবেশ থেকে আমরা কথা দিচ্ছি, প্রিয় নেতার আগামী নির্বাচন স্বয়ং সম্পূর্ণ করে বিজয়ের মালা গলায় দিয়ে ইনশাল্লাহ আমরা মাঠ ছাড়বো।
৩-এ নমিনেশন কনফার্ম করেছেন। আজ গোসাইরহাটের মানুষ উৎসবের আমেজে, সাধারণ জনগণের মাঝে উৎসবের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একজন নেতৃত্ব এই শরীয়তপুর ৩-এ উপহার দিয়েছেন, যাকে এই শরীয়তপুরের মানুষ মনে করে তিনি জিয়া পরিবারের সদস্য।
আমার বয়োবৃদ্ধ মানুষ, আমি এটুকু বলতে চাই যে গোসাইরহাট পৌরবাসীর পক্ষ থেকে তাকে মোর দ্যান 80% ভোট দিয়া সারা বাংলাদেশে চমক লাগিয়ে দিব যে গোসাইরহাটবাসী তারা।
যে মনোনয়ন সঠিকভাবে সিদ্ধান্ত হয়েছে, তারপর থেকে আমরা গোসাইরহাটের আপাময় জনসাধারণ অত্যন্ত আনন্দিত এবং খুশি।
বছর 6 মাস 6 দিন মিথ্যা মামলায় তারে কারাবরণ করতে হয়।
প্রিয় নেতা, আগামী তারুণ্যের অহংকার তারেক রহমানের একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর হাতে আজকে ঝান্ডা তুলে দেওয়ায় আমি দেশ নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানকে আমরা গোসাইরহাটবাসী আমরা রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
জুলাই 5 তারিখ ছাত্র আন্দোলন ঘটে, মিয়া নুরুদ্দিন অপু খালাস পায়। খালাস পায় জনগণের কাছে এই 3 দিন শরীয়তপুর 3-এর মানুষের মিয়া নুরুদ্দিন অপু দেখায় দিছে যে আসলে রাজনীতি কি জিনিস, ভালোবাসা কি জিনিস।
দীর্ঘ স্বাধীনের পর থেকে এই গোসাইরহাটের মাটিতে আমরা কোনো এমপি ক্যান্ডিডেট পাই নাই।
এবার আমাদের মনের মতো ক্যান্ডিডেট পেয়েছে মিয়া নূরউদ্দিন অপু সাহেবকে, যিনি এমপি হওয়ার আগেই এই দেশের উন্নয়নের জন্য অনেক কাজ করেছে। তাই আজকে আমাদের আনন্দের দিন, আজকে আমরা আনন্দ মিছিল করিতেছি।
বছর এই অবহেলিত আসনকে যাতে উন্নয়নের মডেল হিসাবে গড়ে তোলে, দেশ নায়ক তারেক রহমান নির্দেশ অনুযায়ী অপু ভাই একটি মডেল জেলা হিসাবে গড়ে তুলবেন, এই আশা প্রত্যাশা রেখে।
তিন আসনের জনগণ সকলে আনন্দে উল্লাসিত, সকলের বুক ভরেছে। আমরা আশা করি এই দক্ষিণ অঞ্চলে আমরা অবহেলিত লোক, মিয়া নুরুদ্দিনের মাধ্যমে আমরা এই দেশকে সোনার রূপে পরিণত করতে চাই। আশা করি আমরা এই এলাকার গ্রামের নাম হলো দাসের জঙ্গল, আমরা তার মাধ্যমে আমরা দাসের জঙ্গলকে সোনার জঙ্গল হিসাবে রূপান্তরিত করব। মিয়া নুরুদ্দিন সাহেব এই আশা আকাঙ্ক্ষা করে।